এই গরমে ঠান্ডা ঠান্ডা mango pudding খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখন তো বাজারে পাকা আম পাওয়া যাচ্ছে, আর এই পাকা আম দিয়ে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিতে পারেন mango pudding। Mango পুডিংটা বানানোর জন্য আমি এখানে চারটে পাকা আম নিয়েছি। আমগুলোকে গোটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে আমগুলোকে ছুলে নেব। আমগুলোকে আমি ধুয়ে ছুলে নিয়েছি। এখন এই আমগুলোকে সাইডের অংশগুলোকে কেটে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন কিংবা স্ট্রেনার দিয়ে ঘষে পিউরিটাকে বার করে নিতে পারেন। আমি এই যে একটা স্ট্রেনার নিয়েছি, স্টিলের স্ট্রেনারের মধ্যে আমগুলোকে গোটা এরকমভাবে ঘষলে পিউরিটা বেরিয়ে যাবে আর আটির আর ছিবড়াটা থেকে যাবে। আর যদি ব্লেন্ডারে ব্লেন্ড করতে হয় সেক্ষেত্রে ব্লেন্ড করে নিয়েও একটু স্ট্রেনার দিয়ে ছেঁকে নিতে হবে, তাহলে আমের যে যে ছিবড়াটা থাকে বা আঁশগুলো থাকে সেগুলো তাহলে স্ট্রেনারের মধ্যে থেকে যাবে। যে পিউরিটা বার করে নেওয়া হয়েছে এখন এর মধ্যে দিয়ে দিলাম চিনি চার চামচের ছ চামচ, আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার চার চামচের এক চামচ। এখন আগার আগার পাউডার আর চিনিটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি আমের পিউরির সঙ্গে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার এটার সঙ্গে আমের পিউরিটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমের পিউরিটাকে বার করে নিয়ে জল দিয়ে একটু পাতলা করে নিতে হবে। আমি এক বাটি দিয়েছিলাম, আরও হাফ বাটি দিলাম ও দেড় বাটি জল দিয়ে দিয়েছি। দিয়ে পিউরিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন এটাকে জাল করতে বসিয়ে দেবো গ্যাসে। পাঁচ থেকে সাত মিনিট মতো এটাকে জাল করে নিতে হবে। আর এই আমটা যে খুবই মিষ্টি ছিল সেই জন্য আমি ছ চামচ চিনি দিয়েছি। এবারে যদি আমের পরিমাণটা একটু কম বা বেশি হলে সেরকম বুঝে মিষ্টিটাকে অ্যাড করতে হবে। সাত মিনিট মতো জাল করে একটু ঘন করে নেব, নিয়ে তারপরে এটাকে নামিয়ে নেব। আমি সাত মিনিট মতো জাল করেছি, করে তারপরে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। একটু ঠান্ডা করে নিয়ে একেবারে পুরোপুরি ঠান্ডা করে দেওয়া যাবে না, তাহলে এটা যে পাত্রে জাল করা হবে সেটার মধ্যে জমতে শুরু করে দেবে। এখন যেগুলোর মধ্যে আমি পুডিংটা তৈরি করব, পুডিং তৈরি করার জন্য আমি এখানে চারটে বাটি নিয়েছি। এই বাটিগুলোর মধ্যে এই আমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে রেখে দেবো, ঠান্ডা করতে দেবো। আমার এখানে চারটে বাটি হয়ে গেছে। এবারে আরও একটা ছোটো সাইজের বাটির মধ্যে দিয়ে দিলাম। আপনারা যে তৈরি করবেন, যে পাত্রের মধ্যে পুডিংটা তৈরি করবেন, চৌকো বক্স বা বাটি যেটার মধ্যে তৈরি করবেন সেটার মধ্যে দিয়ে দেবেন। দিয়ে তারপরে এটাকে অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে তারপরে ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। বার করে নিয়ে এখন এগুলোকে তুলে নেব।
বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। এখন একটা আমি বাটি নিয়ে নিচ্ছি, নিয়ে যে উপর করে কাট করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা পড়ছে না, পুরোপুরি কিন্তু জমে গেছে। আর এই পুডিংটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে। এখন সাইড দিয়ে ছুরি দিয়ে একটু আলগা করে নিচ্ছি, নিয়ে তারপরে একটা প্লেটের উপরে রেখে একটু উপর করে দিলে এটা খুব সহজেই পড়ে যাবে। সাইড দিয়ে প্রথমে একটু ছুরি দিয়ে আলগা করে নিচ্ছি, নিয়ে এখন একটা প্লেটের উপরে উপর করে দিলে দেখুন পুডিংটা পড়ে গেছে। আর নরম তুলতুলে এই ম্যাঙ্গো পুডিংটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে খেলে খুবই ভালো লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। এবং